নমস্কার বন্ধুরা, CR motivation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। হর হর মহাদেব। বন্ধুরা, আগামী কালকে হচ্ছে শ্রাবণ মাসের সবচেয়ে বড় সোমবার। তো হয়তো সবাই আপনারা শ্রাবণ মাসে মহাদেবের ব্রত করছেন। তো ব্রত করতে হলে কিছু নিয়ম তো পালন করতেই হয়। বন্ধুরা, মহাদেব হচ্ছেন দেবাদিদেব মহাদেব, অর্থাৎ তিনি হচ্ছেন সকল দেবের মহাদেব। তো মহাদেবের এই সোমবার দিনে আপনারা পূজা করলে কিছু নিয়ম তো মানতে হবে। আপনারা অবশ্যই এর আগের দিন বন্ধুরা আপনারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। মহাদেব হলেন ব্রহ্মাচার্য। বন্ধুরা, আপনারা শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারে খুবই মন দিয়ে মহাদেবের পূজা করবেন। আমাদের জীবনে প্রত্যেক দিন কোনো না কোনো সমস্যা, বাধা বিঘ্ন থেকেই থাকে। এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে মহাদেবের আরাধনা খুবই জরুরি। প্রভু মহাদেব কিন্তু অল্পতেই সন্তুষ্ট হন। মহাদেবের ব্রতের জন্য বা পূজার জন্য বেশি কিছুর প্রয়োজন হয় না। মহাদেব একটা বেলপাতাতেই সন্তুষ্ট হন। তাই বন্ধুরা, আপনারা শ্রাবণ মাসের প্রতিটা সোমবার মহাদেবের এই ব্রতটি খুবই শুদ্ধভাবে করবেন। এই দিন বন্ধুরা আপনারা খুবই সকালে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে ঘর দ্বার পরিষ্কার করে উঠোন ঝাড়ু দিয়ে গোবর ছিটা দিবেন সম্পূর্ণ বাড়িতে। আর যাদের বাড়ি শহরে আছে তারা তো আর গোবর ছিটা দিতে পারবে না। তো আপনারা কি করবেন, সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে স্নান করে নেবেন। তারপর আপনারা আপনাদের ঘরের কাজ বাজ করবেন। আর যারা এই সোমবারে ব্রত রাখবেন তারা অবশ্যই স্নান করে সকাল সকাল মহাদেবের পুজোটা সেরে নেবেন। এই দিন কিন্তু বন্ধুরা আপনারা কখনো দেরি করে ঘুম থেকে উঠবেন না। মহাদেবের পূজার দিন আপনারা অবশ্যই ভোরবেলায় ঘুম থেকে উঠবেন। শুধু পূজার দিনই নয় বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে ওঠা কিন্তু খুবই ভালো। আমাদের স্বাস্থ্যের পক্ষে সকাল সকাল ঘুম থেকে ওঠা খুবই জরুরি। এই দিন বন্ধুরা আপনারা কাউকে কোনো দুঃখ দিয়ে কথা বলবেন না। বন্ধুরা, একটা কথা আছে না, জীবই শিব, মানে মহাদেব কিন্তু সকল জীবের মধ্যে থাকে। তাই আপনারা এই দিন কিন্তু কোনো পশু পাখি জীবজন্তু মানে কিছুকেই কষ্ট দিবেন না। যথাসম্ভব এই দিন দান ধ্যান যদি করতে পারেন আপনাদের যোগ্যতা অনুসারে বা আপনাদের ক্ষমতা অনুসারে, তাহলে ওই দিন যতটুকু পারবেন কাউকে দান করবেন। পশু পাখি গরু এগুলোকে এদিন ভালো খাবার খাওয়াবেন, গোমাতাকে খাবার খাওয়াবেন। শ্রাবণ মাসের প্রতিটা দিনে কাউকে কাউকে না কাউকে কিছু দান করলে আপনারা অত্যন্ত পুণ্যবানের কাজ করবেন। বন্ধুরা, আপনারা এই শ্রাবণ মাসে যতটুকু সম্ভব আমিষ খাবার এড়িয়ে চলবেন, কারণ শ্রাবণ মাস হচ্ছে মহাদেবের মাস। এই মাসে যত পারবেন নিরামিষ খাবেন, আর সোমবার দিন তো কথাই হয় না, সোমবার দিন শুধুমাত্র নিরামিষই খাবেন। শ্রাবণ মাসের প্রতিটা সোমবার বন্ধুরা আপনারা যে কোনো আমিষ জাতীয় খাবার যেমন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এইগুলা বলেও মুখে তুলবেন না। তাছাড়াও মাদকজাত কোনো দ্রব্য, মদ, বিড়ি, সিগারেট এইগুলো আপনারা কিন্তু এই শ্রাবণ মাসের প্রতিটি সোমবার এড়িয়ে চলবেন। এইগুলো কিন্তু বন্ধুরা আপনাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। আর তাছাড়াও এই মাদকজাত দ্রব্যটা প্রতিটা ঘরে ঘরে অনেক সমস্যা সৃষ্টি করে। কারণ বন্ধুরা, মাদকজাত দ্রব্য গ্রহণ করার পর পুরুষেরা ঘরে এসে ঝামেলা সৃষ্টি করে, যার ফলে কিন্তু মহিলাদের অনেক সমস্যা হয়। মহিলারা কিন্তু এক মন দিয়ে পূজা অর্চনা করতে পারে না, তাছাড়াও তাদের সাংসারিক জীবনে অনেক সমস্যা দেখা দেয়। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা কিন্তু এই শ্রাবণ মাসে মাদকজাত দ্রব্যগুলো ত্যাগ করুন। প্রভু মহাদেব অল্পতেই সন্তুষ্ট হন। তাই বন্ধুরা, আপনারা মহাদেবকে শুধুমাত্র দুধ, বেলপাতা, বাতাসা এইগুলো দিলেই কিন্তু অনেক সন্তুষ্ট হন। মহাদেবের পূজার জন্য বেশি কিছুর প্রয়োজন হয় না। বন্ধুরা, আপনারা মহাদেবের পূজায় কিন্তু দুতরা ফুল অবশ্যই অর্পণ করবেন, কারণ দুতরা ফুল হচ্ছে মহাদেবের খুবই প্রয়োজন, মানে প্রিয় ফুল। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে এই শ্রাবণ মাস থেকে 16 সোমবার ব্রত পালন করলে মহাদেবের কৃপায় যে কোনো ইচ্ছা পূরণ হয়। তাই আপনারাও যদি এই শ্রাবণ মাসের প্রতিটি সোমবার মনে ভক্তি ও শ্রদ্ধা রেখে মহাদেবের ব্রত পালন করেন, তাহলে মহাদেব নিশ্চয়ই আপনাদের মনস্কামনা পূর্ণ করবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কালকের দিনটাকে অতি সুন্দরভাবে অতিবাহিত করবেন এবং মহাদেবের পূজা অর্চনা করবেন। বন্ধুরা, আজকে বেশি কিছু বলবো না ভিডিওতে, এখানেই শেষ করছি ভিডিওটা। আমার কথাগুলো আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা আমার পাশে থাকলে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো, আর আপনারা যদি পাশে না থাকেন তাহলে তো আর কিছু বলার নেই, এখানেই আমার ভবিষ্যৎটা শেষ হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা মহাদেবের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারকে নিয়ে সুখী জীবনযাপন করুন।